আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার কলা গাছটি যখন লাগিয়েছিলাম তখন অনেক ছোট ছিল, পরিবেশটা তো এরকম একটা ভালো হয়নি। আলহামদুলিল্লাহ এখন 2-3 মাস হয়ে গেছে গাছের বয়স, 2 মাস হবে মেবি। বৈশাখ মাসের দিকে লাগিয়েছিলাম, বৈশাখ জ্যৈষ্ঠ দিকে। দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। এখানে আপনার চম্পা কলা, সাগর কলা, সবজি কলা, তিনটা জাতি লাগাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখি ভাগ্যে কি রাখে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।